ঘরে ফিরেই সুখবর পেলেন নেইমার। দেড় বছর পর ব্রাজিলের জাতীয় দলে ডাক পেয়েছেন তিনি। তাকে রেখেই আসন্ন বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচের স্কোয়াড ঘোষণা করেছেন কোচ দরিভাল জুনিয়র। ব্রাজিলের হয়ে সবশেষ ২০২৩ সালের অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে ম্যাচ খেলেন নেইমার। বিশ্বকাপ বাছাইয়ের সেই ম্যাচেই চোটে পড়েন সাবেক বার্সেলোনা পিএসজির এই স্ট্রাইকার। পরে অবশ্য চোট কাটিয়ে মাঠে ফিরেছিলেন তিনি। তবে গত বছর আল হেলালের হয়ে খেলার সময় আবার চোটে পান তিনি। এতে করে আবারও মাঠের বাইরে বড় অপেক্ষা বাড়ে নেইমারের। এবার খুব শীঘ্রই সেই অপেক্ষা ফুরাচ্ছে নেইমারের। শৈশবের ক্লাব সান্তোসে ফিরেই সেই সুখবর পেলেন তিনি। সান্তোসের হয়ে চিরচেনা রূপে ফেরার ইঙ্গিত দিচ্ছেন নেইমার। ৫২ সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছে ব্রাজিল। এখান থেকে পরে ২৩ সদস্যের চূড়ান্ত দল দেবে পাঁচবারের চ্যাম্পিয়নরা। বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচ সেলেসাওদের প্রতিপক্ষ কলম্বিয়া ও আর্জেন্টিনা। আগামী ২৬শে মার্চ লিওনেল মেসিদের বিপক্ষে নামার আগে ২১শে মার্চ কলম্বিয়ার বিপক্ষে খেলবেন নেইমার ভিনিসিয়াস জুনিয়ররা। দক্ষিণ আমেরিকান বিশ্বকাপ বাছাই পর্বের শুরুটা অবশ্য ভালো হয়নি ব্রাজিলের। ১৮ পয়েন্ট নিয়ে ৫ নম্বরে থাকা তাই প্রমাণ করছে। ২৫ পয়েন্ট নিয়ে শীর্ষে আছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ২০২৬ বিশ্বকাপে লাতিন আমেরিকা থেকে সরাসরি ৬টি দল বিশ্বকাপে সুযোগ পাবে। অবশ্য আরেকটি দলেরও সুযোগ থাকবে, তবে সপ্তমে থাকা দলটিকে প্লে অফ খেলে বিশ্বকাপে জায়গা পেতে হবে। Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.